জামায়াতের চরম চ্যালেঞ্জ, ভোট দিয়ে পরীক্ষা করুন। রাজনৈতিক মাঠে কি গোপনে খেলা শুরু? চরম নাটকীয় পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি। একদিকে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ নির্বাচন আয়োজনের আশ্বাস, অন্যদিকে জোটের ভেতরেরই আদর্শিক সংঘাত। ঠিক এমন সময় বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতা গোলাম পরওয়ার দেশের রাজনৈতিক প্রতিপক্ষ এবং জনগণের উদ্দেশ্যে ছুড়ে দিয়েছেন এক চরম চ্যালেঞ্জ। তিনি বলেছেন, জামায়াতকে ভোট দিয়ে পরীক্ষা করুন। প্রশ্ন হলো, যখন জামায়াতের রাজনৈতিক দর্শন নিয়ে শরিক দলগুলোই তীব্র প্রশ্ন তুলছে, যখন তাদের জাতীয় চেতনার পরিপন্থী বলে আক্রমণ করা হচ্ছে, তখন জামায়াত কেন এত আত্মবিশ্বাসী? এই চ্যালেঞ্জের আড়ালে কি লুকিয়ে আছে কোনো গোপন সমঝোতা, নাকি নির্বাচনের মাঠে ভিন্ন কোনো খেলা শুরু হতে যাচ্ছে? দেশের রাজনৈতিক উত্তেজনার মাত্রা কেন এই মুহূর্তে তুঙ্গে? আজকের বিশ্লেষণে দেখুন। জামায়াত নেতার এই বক্তব্য এমন এক সময় এলো যখন ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি এর মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি খোলাখুলি মন্তব্য করেছেন, জামায়াতের রাজনৈতিক দর্শন জাতীয় চেতনার পরিপন্থী। পাটোয়ারির এই তীব্র আক্রমণের জবাবেই যেন গোলাম পরওয়ারের এই পাল্টা চ্যালেঞ্জ। জামায়াত পরিষ্কার জানিয়ে দিল, আদর্শিক আক্রমণ যাই আসুক, তারা নির্বাচনের ময়দান ছাড়ছে না, বরং তারা সরাসরি জনগণের দ্বারস্থ হচ্ছে। কিন্তু এই আত্মবিশ্বাসের কারণ কি? এর পেছনে দুটি গভীর রাজনৈতিক শঙ্কা লুকিয়ে আছে, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে। এক, আইনি সুরক্ষা ও রাজনৈতিক সুবিধা। জামায়াতের এই আত্মবিশ্বাস কি কেবল জনসমর্থনের উপর ভিত্তি করে, নাকি পর্দার আড়ালে কোনো আইনি বা রাজনৈতিক সুরক্ষার নিশ্চয়তা দেওয়া হয়েছে? যখন তাদের রাজনৈতিক কার্যক্রম নিয়ে প্রশ্ন ওঠে, তখন প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের বৈঠকের ঘোষণা এই সন্দেহকে আরও বাড়িয়ে দিয়েছে। এই বৈঠকে কি নির্বাচনের আগে তাদের নেতাকর্মীদের মুক্তি ও দলীয় কার্যক্রমের বৈধতা নিয়ে কোনো অনুকূল সিদ্ধান্ত আসতে পারে? এই জল্পনা বাকি দলগুলোর মধ্যে তীব্র অসন্তোষ তৈরি করেছে। দুই, ঐক্যের ভাঙন এবং ভোট ভাগ হওয়ার ভয়। গোলাম পরওয়ারের চ্যালেঞ্জটি মূলত জুলাই অভ্যুত্থানের শরিকদের ঐক্যের দিকেই আঙুল তুলছে। যদি জোটের ভেতরেরই আদর্শিক সংঘাত এভাবে প্রকাশ্যে আসে, তবে ভোটের মাঠে তার চরম নেতিবাচক প্রভাব পড়তে পারে। জনগণের কাছে এই বার্তা যাবে যে বিরোধীরাই ঐক্যবদ্ধ নয়। ফলস্বরূপ ভোট ভাগ হওয়ার সুযোগ তৈরি হবে, যা পুরো নির্বাচনের গতিপথ পাল্টে দিতে পারে। এটিই এখন বিরোধী শিবিরগুলোর জন্য সবচেয়ে বড়। জামায়াতের এই চ্যালেঞ্জের পর এখন বল গড়িয়েছে প্রধান উপদেষ্টার কোর্টে। একদিকে বিএনপি চায় তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা এবং প্রশাসনের সর্বাত্মক নিরপেক্ষতা, অন্যদিকে একসময়ের শরিক দল জামায়াতকে নিয়ে বিতর্ক।
এর মধ্যেই বিমানবন্দরে নাশকতা এবং অন্যান্য রাজনৈতিক অস্থিরতার ঘটনা প্রমাণ করে পরিস্থিতি কতটা নাজুক। প্রধান উপদেষ্টাকে এখন প্রমাণ করতে হবে তিনি সত্যি নির্বাচন শান্তিপূর্ণ ও নিরপেক্ষ করতে যা কিছু প্রয়োজন তা করার জন্য প্রস্তুত। জামায়াতের আজকের বৈঠক এবং তাদের এই চ্যালেঞ্জ, এই সব কিছুর বিপরীতে ডক্টর ইউনূস কেমন অবস্থান নেন সেটাই এখন দেশের রাজনীতিতে ট্র্যাজেডির মোড় ঘোরাবে। যদি জামায়াতের এই চ্যালেঞ্জকে সরকার সমর্থন করে বা তাদের অনুকূলে কোনো সিদ্ধান্ত নেয়, তবে তা জনগণের চোখে সরকারের নিরপেক্ষতা নিয়ে চূড়ান্ত প্রশ্ন তুলবে। গণতন্ত্রের জন্য এটি শুভ নয়। গোলাম পরওয়ারের "ভোট দিয়ে পরীক্ষা করুন" মন্তব্যটি আসলে একটি রাজনৈতিক রণকৌশল। তারা দেখিয়ে দিল, আদর্শিক আক্রমণ যাই আসুক, তাদের ভিত্তি জনগণের ভোটেই নিহিত। কিন্তু এই খেলার পরিণতি কি হবে তা নির্ভর করছে প্রধান উপদেষ্টার দৃঢ়তা এবং জুলাই অভ্যুত্থানের চেতনার প্রতি তার প্রতিশ্রুতির উপর। দেশের মানুষ আজ এক গভীর অনিশ্চয়তার মধ্যে রয়েছে। নির্বাচন কি শঙ্কার সমাপ্তি ঘটাবে, নাকি নতুন কোনো রাজনৈতিক অস্থিরতার সূচনা করবে?
এতক্ষণ আপনারা দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিন বাংলাদেশের নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।